আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকের ভিডিওটা আমরা কিন্তু ইফতার বা রোজার কেন্দ্র করে যে আমরা একটা ভিডিও মেক করেছি সেটার সেকেন্ড পার্ট। এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় কিছু জিনিস থাকবে, এর সাথে সংসারের অতি প্রয়োজনীয় আরো কিছু জিনিস আমরা রেখেছি। তো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আমরা আইডিয়া দিব এই ভিডিওতে। তবে তার আগে আমরা চলে যাচ্ছি দোকানের ঠিকানায়। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো নাম্বার, একটা টিএনটি নাম্বার সহ নতুন গ্রামীণ নাম্বারটা যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল কিংবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে ভাইয়াদের সাথে কমিউনিকেট করতে পারছেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর সাহেব, আজকের ভিডিওতে আমরা চপিং বোর্ড,
আপু আমাদের রমজান যে স্পেশাল যে আইটেমগুলো, এটা কিন্তু আমরা আগে ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
দেন আমরা তিনটা পার্টে ভাগ করছি, কারণ এক পারে যদি দেখাই আপনারা হয়তো এত ভিডিও দেখতে পারবেন না, ভালো লাগবে না, আর আপনারা বুঝে নিতে নিতে পারবেন এত কিছু।
আচ্ছা, আধা ঘন্টা ধরে দেখতে আপনাদের ভালো লাগবে না। হুম হুম হ্যাঁ, এবং আমরা one part one, part two, part three এরকম ভিডিও টাইটেলে লিখে দিব।
যার কারণে আমরা তিনটা ভাগে ভাগ করছি। একটা ভিডিও লিখে দিব, টাইটেলে একটা পার্ট দেওয়া থাকবে আর কি, পার্ট টু পার্ট থ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Ramadan part one, part two এরকম ভাবে আমি লিখে দিব।
হ্যাঁ, মোট তিনটা পার্ট আমরা ভাগ করছি।
হ্যাঁ ঠিক আছে।
প্রথম পার্টে হচ্ছে আমাদের কিছু গুড়াগাড়া এক্সেসরিজ আইটেম গেছে, তেলে ভাজার, এটা হচ্ছে আমাদের কাটিং বোর্ড, ছুরি, গ্লাস স্ট্যান্ড এবং ফ্রিজে রাখার কিছু ফুড বাটি সেট থাকবে।
হ্যাঁ, বেশি আইটেম ছিল। হ্যাঁ, হুম, কাটিং বোর্ড, ছুরি, হ্যাঁ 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 হ্যাঁ,
দেন পরে যে লাস্ট থ্রি যে পার্টটা থাকবে সেখানে থাকবে হচ্ছে বিভিন্ন ধরনের কড়াই, ভাজাভাজি করার জন্য কড়াই, জালি, বোল, ঢাকনা এগুলো থাকবে আপু।
হুম, জালি বোল, হ্যাঁ, হুম হুম, ইনশাল্লাহ।
যাই তো আমরা ভিডিও শুরুতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রমজানের স্পেশাল আইটেমটা হচ্ছে কি আপু, কাটাকাটি।
হ্যাঁ, লাগবেই।
এটা তো থাকতেছেই। দেন এর পাশাপাশি সবচেয়ে বড় যে ব্যাপারটা স্বাস্থ্যের জন্য আমাদের ভাবতে হয় সেটা হচ্ছে খাবার।
হুম, খাবার স্টোর করা,
আমাদের ধরেন আমাদের চারটা বেগুনি বানাইলাম, দুইটা খেলাম, দুইটা আমাদের রয়ে গেলে ফালাই দিব না।
হ্যাঁ না, কারণ মধ্যমায়ের মানুষ আমরা তো একটু হিসেব করেই চলি।
এখন কি করতে হবে, ফ্রিজে রাখতে হবে খাবারটা। জি, আমি খাবারটা ফ্রিজে রাখি, কতটুকু মানসম্মত হইলো, কতটুকু খাবারটা ফুড গ্রেড হইলো, এটা কি আবার সেম বাড়িতে আমি ওভেনে গরম করতে পারবো কিনা, এটা থাকে যেন একটা কথা এরকম।
হুম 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 হুম
তো সেটা বিবেচনা করে আমরা একটা বাটি সেট নিয়ে আসছি, চায়না বাটি সেট।
হুম আচ্ছা,
এটা হলো চার পিসের একটা বাটি সেট, এটা হচ্ছে গোল, দেন এটা হচ্ছে আপনার স্কোয়ার, চার পিসের স্কোয়ার আপু।
রাউন্ড, হুম, চার পিসের স্কোয়ার। এটা ওভেনেও রাখা যাবে, ফ্রিজেও রাখা যাবে।
প্রত্যেকটা বাটি দেখেন আপু, এখানে লেখা আছে, এই যে এই যে দেখেন, made in China, made in China, food grade, P P five, P P five grade.
পিপিএ ফ্রি। hmm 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 আচ্ছা
এই দেখেন এখানে মাইক্রো ওভেন সেপ দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন। যখন আপনি যখন এটা ফ্রিজে খাবার রাখবেন, নিজেকে এভাবে রেখে দিবেন, যখন ওভেনে গরম করবেন জাস্ট একটা পাট খালি উঠিয়ে দিবেন হাওয়াটা ভিতরে পাস করার জন্য।
সব ওভেন ইউজ করা যাবে। হুম হুম হুম
দেন আপনি ঢাকনা সহ ওভেনে দিবেন। অনেক সময় কি হয়, একটু তো গরু মাংস আমার থেকে গেল, আমি ফ্রিজে রেখে দিলাম, বাট যখন এটা আমি ওভেনে গরম করি, ঢাকনা ছাড়া যখন দিই তখন পুরো ওভেনে ফুইটা ওভেনে কিন্তু ছড়া যায় আপু।
হুম আর এটা ঢাকনা সহই দেওয়া যাবে, শুধু ওই ইয়াটা, হ্যাঁ হ্যাঁ
ঢাকনা সহ এটা আপনি ওভেনে ইউজ করবেন, শুধু এই পার্টটা খালি উঠিয়ে দিবেন। তো এখানে তো লেখা আছে আপু, এই যে oven this part is on, এখানে লেখা আছে কিন্তু, এটা খালি একটু উঠিয়ে দিবেন।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই হোক, সম্পূর্ণ আপনি আর এফ এল এর কিনেন, ব্যাঙ্গালোরের কিনেন, শান্তি পান না, যেটা কতটুকু ফুড গ্রেড বা খাবারটা একটা গন্ধ আসে প্লাস্টিকের আপু, সেটা গন্ধ আসবে এটার ভিতরে।
সো স্কোয়ার চারটা কত আর রাউন্ড চারটা কত? হুম হুম আচ্ছা,
এটা আপু দুইটা সাইজ, গোল একটা, স্কোয়ার একটা, দাম আপু সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেট, সাতশো পঞ্চাশ টাকা সেট মাত্র, ঠিক আছে।
স্কোয়ার একটা কত? সাতশো পঞ্চাশ টাকা সেট। আচ্ছা ঠিক আছে।
দেন এর পাশাপাশি আমাদের খুব ভাইরাল একটা বাটি, সেইটা হচ্ছে এই যে এস এস এর square Airtight বাটিগুলো, এটা আমরা বরাবর দেখায় আসছি, খুব ভালো রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ।
হুম এস এস এর স্কোয়ার and round. হুম হুম
আপনারা খুব উপকৃত হয়েছেন বাটিগুলো পাই, আমাদের জন্য দোয়া করুন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হুম জি
তো এটা আমরা নতুন করে আমরা নিয়ে আসছি রমজানের জন্য আপু।
জি
এই যে সেটটা, এটা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা দাম, এখন পাবেন মাত্র ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম ষোলোশো টাকা, ফাইন।
জি। আর যেটা পাঁচ পিসের বোল সেট, ছোট থেকে বোল সেট, সম্পূর্ণ এস এস তিনশো চার গ্রেডের স্টিল স্টিল, এটা দাম ছিল আপু দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার টাকা আপু, দুই হাজার।
আর যেটা পাঁচ পিসের বোল, হুম এটার দাম মাত্র ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, সো বোল সেট তো দেখছি, এখন আমরা একটু চপিং বোর্ডের দামে যদি আসি ভাইয়া,
হ্যাঁ, চপিং বোর্ডটা তো আপু আমাদের বড় বাবা সবার বাসায় লাগে, বাট এটা একটু স্পেশাল কিন্তু, এটা কিন্তু একটু স্পেশাল।
লাগে আমরা কয়েকটা মডেল, এটা পিৎজা প্লেট হিসেবে বেশি ইউজ হয় বা ফুড সার্ভিং এ ইউজ হয়,
এটা pizza plate, food serving plus হচ্ছে কাটিং বোর্ড, দুইটা ভাবে এটা কাজ করা যায়।
কাটিং। হ্যাঁ হুম
তো যেটা হচ্ছে আমাদের এক নাম্বার সাইজ, আমরা এক নাম্বার থেকে বলে শুরু করবো আপু।
হুম হ্যাঁ বলি এক নাম্বার।
এক নাম্বার সাইজ এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটার যদি গোলের মাপ জানার ইচ্ছা হয় অর্ডারের সময় জেনে নিন, হ্যাঁ মেপে দিয়ে দিবে।
হ্যাঁ, আপনার বলে আমি টান দিয়ে দিই, আমি জাস্ট এখানে শুধু আপনাকে মেপে দিলাম।
এক নাম্বার সাইজের ইয়া কত? হ্যাঁ ওইটাই।
এক নাম্বার দেখেন আমার হাতে এক বিঘা, একটা বড় হাত রাখলাম আমি, এক হাতের এক বিঘা পুরা।
আচ্ছা হুম তারপর বাকি আছে
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা এক নাম্বারটা।
এক নাম্বার, দুই নাম্বার
এটা দুই নাম্বার, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিন নাম্বার
তিন নাম্বারটা হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ।
ওকে, চার নাম্বার ছয়শো পঞ্চাশ।
একবার বড় যেটা, এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই গেল রাউন্ডটা।
এগুলো হচ্ছে পিৎজা বোর্ড, রাউন্ডটা পিৎজা বোর্ডই বলি আমরা, রাউন্ডটা গেল।
হুম হ্যাঁ পিৎজা বোর্ড, হ্যাঁ পিৎজা বোর্ড। আর যেটা কাটিং বোর্ড বা চপিং বোর্ড বলে, হুম অনেক সাইজ ভাই রে ভাই।
এটা হচ্ছে স্কোয়ার চপিং বোর্ড, যেটা আমরা বরাবর দেখে আসছি, সাইজগুলো অনেক ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আপু।
হুম আর এটা কিন্তু দেখেন বাজারে কয়েকটা গ্রেড আছে, এটা কি পরিমাণ মোটা।
একেবারে মোটাটা আপু।
হ্যাঁ
আমরা ইমন এন্টারপ্রাইজ কখনো খারাপ করে দিয়ে ব্যবসা করতে চাই না।
জি, আমরা চাই আমাদের রিপিট কাস্টমার বেশি হোক।
আমাদের থেকে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন। তবে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনার যে প্রোডাক্টটা লাগবে একেবারে শিওর হওয়ার জন্য আপনি একটু ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখায় নেবেন।
হুম হুম
বাসা যাওয়ার পর কেউ এক্সচেঞ্জ আমাদের কাছে করেন না, কারণ তখন আসলে কি হয়, একটা মাল ওরা যখন জোরে ফালায়, কারণ এই মালটা এবার এটা রিটার্ন মাল হিসাবে গণ্য হয় আমাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস বলি, আপনাদের কাছে যেভাবে প্যাকেজিং করে যায়, আপনারা খুলে দেখার পর সেম ভাবে প্যাকেজিং করে কিন্তু পাঠান না, যার কারণে কিন্তু প্রোডাক্টটা ড্যামেজ যেতে পারে।
জি, পাঠান না আমাদেরকে, অনেক লস হয় আপু।
হ্যাঁ
আজকে একটা ঘটনা বলি একটু মাঝখান দিয়ে, জাস্ট এক মিনিট সময় নিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ
এক কাস্টমার তেরো চোদ্দ হাজার টাকা মাল নিয়েছে উনি, উনি চোদ্দ হাজার টাকা মাল নিয়ে উনি নয় হাজার টাকা মাল আমাকে ব্যাক করছে।
হুম ও my goodness ভাই, এখন যদি বাসায় প্রোডাক্ট নিয়ে চোখের সামনে দেখা তারপর আবার রিটার্ন কেন?
সেজন্যই বলি,
ওরা তো মাপ বলে দেয়, হাইট বলে দেয়, চওড়া কতটুকু বলে দেয়, কি করা যাবে রান্না বান্না।
আমরা এরকমও বলে দেই, আপনার যদি প্রয়োজন হয় কাইন্ডলি একটু আমাকে ভিডিও কল দেন, আমি আপনার সুন্দর করে সাইজ মাপ সব বলে দেই।
হ্যাঁ আধা ঘন্টা কথা বলেন। হ্যাঁ,
তো প্লিজ এরকম কেউ করেন না, এটা আসলে অ্যাকচুয়ালি আমাদেরও কষ্ট আপনাদেরও কষ্ট, ঠিক আছে?
এবং এই প্রোডাক্ট অনেক সময় আছে ওয়্যার হাউসে চলে যায় ওদের, ওরা ফেরতও দেয় না।
এটা কখনো পাই না, কখনো পাই।
হ্যাঁ
দেখেন নয় হাজার টাকা পড়ে যদি আলাদা করে কিছুটা হয়ে গেল, আমি তো পুরো টাকাটা আমার লস।
ইস, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
যাই হোক, সে ভালো থাকবে সবাই। আর দামে চলে আসি আপু। এটা এক নাম্বার, এটা হচ্ছে আপু তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো,
দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, আর সাত নাম্বার, আর সবচেয়ে বড় আট নাম্বার।
ছয়শো পঞ্চাশ। সবচেয়ে বড় যেটা বিগ সাইজ, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, একেবারে বিগ সাইজ এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। ওকে, ডান। আর এরপরে যারা হচ্ছে হয় না অফিস টফিস দোকানপাট বা ইসের জন্য যে প্রতি বছর কেনেন, হ্যাঁ, তাদের তারা এইটাই টান।
দোকানপাট প্রতি বছর কেনেন, বাট এটা কিন্তু আমার কাছে ভালো কোয়ালিটিটা, এটা ভালো কোয়ালিটিটা, এটা দাগ পড়বে না, আবার নষ্ট হবে না কিন্তু।
হ্যাঁ, ন্যাশনালের। আচ্ছা, এটা কত?
ছোট সাইজ হচ্ছে একশো আশি টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো টাকা।
একশো আশি, এক নাম্বার, দুই নাম্বার দুইশো পঞ্চাশ, তিন নাম্বার, চার নাম্বার চারশো টাকা। ঠিক আছে।
জি
আচ্ছা ভাই, এই যে শরবত গোলানোর জন্য এখন এটা বেশি ইউজ হয়, শরবত গোলানো প্লাস ডিম ফেটানো, ডাল ফেটানো, কফি।
আপনি শুধু শরবত না, এটা হচ্ছে কফি, ডিম, পুটিং প্লাস হচ্ছে আটা ময়দা, সবকিছুই করতে পারবেন।
হুম, হ্যাঁ,
সাইজ কিন্তু দুইটা, এই যে দেখেন একেবারে কিন্তু ইজি।
হুম, এটা কত?
আপু দুইশো টাকা, বড়টা দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো টাকা, ছোটটা দুইশো।
ছুরির দাম বলে দিই আপু আমরা, এটা আমরা সবাই মুখস্থ ছুরি আপু, বাট এটা কিন্তু একটু ভালো কোয়ালিটিটা, একটু অন্য ব্র্যান্ডের ভালো কোয়ালিটি।
কিছু ছুরির দাম বলি। হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে একশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, চাপা দিচ্ছিল আপু দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেন যারা চান আপনার এই যে ই সহ কাবার সহ এক বছর ইউজ করে রেখে পরের বছর ইউজ করবেন আবার, যারা অফিস আদালতে ইউজ করতে চান রমজানের জন্য শুধু, এই এটা হচ্ছে দুইশো টাকা, বড় সাইজ দুইশো পঞ্চাশ টাকা।
কাভার সহ, হুম, ইয়েস, হুম, বড়টা। আচ্ছা, এটার ছোটটা,
যারা চান সব থেকে ধারাওয়ালা ছুরি, একেবারে ব্লেডের মতো শার্প, এটা দুইশো পঞ্চাশ, বড়টা একদম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আর এটা। আচ্ছা, কিচেন সিজার যারা ভালো মানের খোঁজে, হ্যাঁ জি, হুম, রোজার মাসে আমরা ভালো চাচ্ছি দিতে।
যারা ভালো মানের চান, নর্মাল কিন্তু আমরা রাখি না, নর্মালটা কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে জি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হ্যান্ডেল, জয়েন্ট ছাড়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, পুরো এসএস। হুম, আর এটা আরো হেভি,
সব থেকে হেভি তিনশো চার, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এখানে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গ্লাস, যেহেতু জুস খাওয়া হয় প্রচুর, সো টেবিলের উপর আর কিছু থাক আর না থাক, গ্লাস থাকতে হবে মাস্ট।
জি, টেবিলে প্লাস রান্নাঘরে দুই জায়গায় আমাদের গ্লাস মগ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নিচে কিন্তু আপু ট্রে হবে, নিচে ট্রে হবে, আমি সময় কারণে ট্রে লাগাইতে পারলাম না।
এটা কত? সমস্যা নাই, বলেন আপনি।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, নিচে ট্রে হবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, সেটাও নিচে ট্রে হবে, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে মগ বা কাপ হোল্ডার, এটা কত?
জি, মগ বা কাপড়টা সম্পূর্ণ গোল্ডেন করেছে, গোল্ডেন কিন্তু উঠবে না আপু, যেরকম আছে সেরকমই থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই একটা আছে, এটা কি ঘুরবে, মুভিং?
এটা কিন্তু আপু মুভিং, এটা একেবারে হেভি কিন্তু মুভিং।
আচ্ছা, এটা কত?
এটা দুটো ভেরিয়েশন আছে আপু, এটা হচ্ছে বড় সাইজ, জাম্বু সাইজ, আর এরই ছোট আছে যারা বরাবর মতো আমরা ইউজ করছি আগে পরে সবাই আমরা জানি, ঠিক আছে।
হুম হুম, এটা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা
আর বড়টা বারোশো পঞ্চাশ। আর এই যেটা আছে
আপু। এটা হচ্ছে ফাইবারের, নিচেরটা হচ্ছে ফাইবার, উপরেরটা ফাইবার, বাট এগুলো হচ্ছে মেটাল আপু, সম্পূর্ণ মেটালের এগুলো।
ফাইবারের, হ্যাঁ, হুম হুম,
এটা কিন্তু আপু ঘুরবে।
এটা কত?
এটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আর এখানে দুই মডেল দেখতে পাচ্ছি, স্কোয়ার, একটা পাতা ডিজাইন, হ্যাঁ পাতা ছাড়া, হ্যাঁ, কোনটা কত?
এটা হচ্ছে আপু, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একটা পাতা ডিজাইন, একটা হচ্ছে পাতা ছাড়া ডিজাইন আপু। এটা হচ্ছে হাজার পঞ্চাশ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন বলেন তো ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে আমরা কিভাবে অর্ডারটা প্লেস করব?
বরাবরের মতো আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম, জি,
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে। যারা যে যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিবেন, যারা আমাদের মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, দুইশো টাকা অ্যাডভান্স করে, ওকে। সো এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আদার্স যে কোনো কোকারিজ প্রোডাক্ট, সেটা হোক এসকেবির হোক, নিয়ামার হোক, কিয়ামের হোক, বিডি কোরের হোক, হচ্ছে মিয়াকোর বা আরো আদার্স অনেক ব্র্যান্ড আছে, কারণ ভাইয়া অনেকগুলো ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে বিজনেস করে। এই ধরনের প্রোডাক্টও কিন্তু ভাইয়ার এখান থেকে কিনতে পারবেন। আর সামনে রমজানে হয়তো বা এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টে আরো বিশেষ বিশেষ কিছু উপহার আপনাদের সাথে আমরা শেয়ার করব, সেটা ছাড়ের দিক থেকে হোক বা ডেলিভারি চার্জের দিক থেকে হোক, যে কোনো কিছুর দিক থেকে হোক, সেগুলো জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আর সময় পেলে চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আমার ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা পেয়ে যাবেন। ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।